আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব হযরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর বিস্ময়কর ঘটনা। হযরত সুলাইমান আলাইহিস সালাম অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী ছিলেন। কেবল সমগ্র বিশ্বের নয়, বরং jin জাতি, বিহঙ্গকুল ও বায়ুর উপরও তার আদেশ কার্যকর ছিল। কিন্তু এত সব উপায় উপকরণ থাকা সত্ত্বেও তিনি মৃত্যুর কবল থেকে রেহাই পেলেন না। নির্দিষ্ট সময়ে তার মৃত্যু আগমন করেছে। বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ হযরত দাউদ আলাইহিস সালাম থেকে শুরু করেছিলেন এবং হযরত সুলাইমান আলাইহিস সালাম তা শেষ করেন। তার মৃত্যুর পূর্বে কিছু কাজ অবশিষ্ট ছিল। কাজটি অবাধ্যতা প্রবণ জিনদের দায়িত্বে ন্যস্ত ছিল। তারা হযরত সুলাইমান আলাইহিস সালামের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যু সংবাদ অবগত হতে পারলে তৎক্ষণাৎ কাজ ছেড়ে দিত, ফলে নির্মাণ অসমাপ্ত থেকে যেত। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে এর ব্যবস্থা এই করলেন যে মৃত্যু পূর্বক্ষণে তিনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার মেহরাবে প্রবেশ করলেন। মেহরাবটি স্বচ্ছ কাচের নির্মিত ছিল। বাইরে থেকে ভিতরের সবকিছু দেখা যেত। তিনি নিয়ম অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন, যাতে আত্মা বের হয়ে যাওয়ার পরও দেহ লাঠির সাহায্যে স্বস্থানে অনড় থাকে। যথাসময়ে তার আত্মা দেহপিঞ্জর ছেড়ে গেল, কিন্তু লাঠির উপর ভর করে তার দেহ অনড় থাকায় বাইরে থেকে মনে হতো তিনি ইবাদতে মশগুল রয়েছেন। কাছে গিয়ে দেখার সাধ্য জিনদের ছিল না। তারা জীবিত মনে করে দিনের পর দিন কাজ করতে লাগলো। অবশেষে এক বছর অতিক্রান্ত হয়ে গেলে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজও সমাপ্ত হয়ে গেলে। হযরত সুলাইমান আলাইহিস সালাম এর লাঠিতে আল্লাহ তাআলা উই পোকা লাগিয়ে দিয়েছিলেন। কুরআন পাকে একে দাব্বাতুল আরদ বলা হয়েছে। ওই পোকা ভিতরে ভিতরে লাঠি খেয়ে ফেলল। লাঠির ভর খতম হয়ে গেলে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এর অসাড় দেহ মাটিতে পড়ে গেল। তখন জিনেরা জানতে পারল তার মৃত্যু হয়ে গেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মৃত্যুর পর হযরত সুলাইমান আলাইহিস সালাম লাঠিতে ভর দিয়ে এক বছর দণ্ডায়মান থাকেন। কত কুদরাতে আছে, জিনরা যখন জানতে পারল যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক পূর্বেই মারা গেছেন, কিন্তু তারা টের পায়নি, তখন তার মৃত্যুর সময় কাল জানার জন্য একটি কাঠে উই পোকা ছেড়ে দিল। একদিন এক রাত্রে যতটুকু উই পোকা খেল সেটি হিসাব করে তারা আবিষ্কার করল যে হযরত সুলাইমান আলাইহিস সালাম এর লাঠি উয়ে খেতে প্রায় 1 বছর সময় লেগেছিল। ইসলাম প্রচার ও প্রসারের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ইসলামিক গল্প পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে চারদিকে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।